Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে ছটা দশ। এদিকে তোমাদের দাদাভাই উঠে গেছে। তোমাদের দাদাভাই আগে উঠেছে, আগে উঠে মাছ টাছ কিনে ঘরটা একটু ঝাড় মানে বাড়ি দিয়ে ঝাড় টাড় দিয়ে মাছ কিনেছে। কাকা কি মাছ শুনি না কাতলা, যাই হোক, হ্যাঁ রুই মাছ। তো আর সায়ন ঘুমাচ্ছে, আমিও উঠে পড়েছি। এখন হচ্ছে বাসি কাজগুলো সারবো। বাসি কাজ বলতে বাসন টাসন কিছুই নেই, কালকে তো ওরকম পাতায় খাওয়া হলো, আর দু একটা এমনি ঘরে ছিল, সে বাসনগুলো একটু ধোবো। তো হাঁড়ি কড়াই বের করতে হবে, বড় বড় হাঁড়ি, ছোট ছোট হাঁড়িগুলো নিয়ে গিয়েছিলাম, বড় বড় হাঁড়ি কড়াই সব আছে, তাতেই রান্না করবো দুদিনের জন্য। আর খুন্তি নিয়ে হাতা আছে, খুন্তি একটা নিতে হবে, কিনতে হবে। তো চলো, এদিকে তোমাদের দাদা আমাকে বিছনা করে দিয়েছে, দেখো এদিকে বালিশ টালিশ দিয়ে টেডি টেডি দিয়ে ক্যাঁথা ট্যাথা দিয়ে বিছনা টিছনা করে দিয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর রান্না বান্না সেরে টেরেও ভোট দিতে পারি, আবার আগেও ভোট দিতে পারি। তো চলো পরে দেখা হচ্ছে। তো সকালবেলা বাসি কাজ সেরে স্নান টান করে আসলাম। আর এখন দেখো তোমাদের দাদা ভাই, এই খালি গায়ে গেল তুমি, হ্যাঁ তো তোমাদের দাদা ভাই অনেক কাজ করলো, মাছ টাছ ধুয়ে দিল আর সবজি কটা বানিয়ে দিয়েছে। তো পারছে না, পটলটা বানাতে পারছে না, আলুটা বানিয়ে দিয়েছে। আর এখন এই যে বিস্কুট নিয়েছি, স্নান টান করলাম যেহেতু, ওই জন্য বিস্কুটটা মুখে দিয়ে এখন রান্না করব। আর অত বড় হাঁড়ি কড়াই কখন যে তেতে রান্না হবে, টাইম লাগবে একটু। আর সায়ন ঘুমাচ্ছিল, এদিকটা ভালো করে বিছানা ঝেড়ে নিয়েছিলাম, আর সায়নের দিকটা ওদিকটা একটুখানি পরে ঝেড়ে টেড়ে নেবো। তো চলো এটা খেয়ে নিই, আর তারপরে রান্না শুরু করবো। তো এখন ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো কত বড় হাঁড়ি কড়াই, ছোটো ছোটো হাঁড়ি কড়াই ভেবেছিলাম নিয়ে আসবো, নিয়ে আসা হয়নি। গ্যাসও ভেবেছিলাম আনবো, তো ট্রেনে আসলাম বলে গ্যাসটা আনা হয়নি, বাসন আনা হয়নি। আর এদিকে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর এখানে আগে এখানে মাছের তেল, আর এই যে মাছের ডিমটা কাটা হয়নি, ধোয়া আছে। আর এখানে নিয়ে এসছে এই যে মাছ, রুই মাছ, তোমাদের দাদাভাই ধুয়ে টুয়ে রেখে দিয়েছে। লবণ হলুদ দেবো এখন। রান্নাঘর যেহেতু পরিষ্কার করিনি, ওর জন্য বারান্দায় রান্না করছি।
তো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর হাত মুখও ধুয়ে নিয়েছি। আর এখন যাব ভোট দিতে।
ভালো ভালো লাগিয়ে
আর স্নান খাচ্ছে তোমাদের দাদাভাই, স্নান করা হয়ে গেছে। তো আমাদের যেহেতু সকালবেলায় মাছ মাছ ভাজা টাজা দিয়ে ভাত খেয়েছি, ওর জন্য এখন আর ভাত খাবো না, ভোট দিয়ে এসে তারপর ভাত খাবো। তো চলো রেডি হয়ে নি। আর এখন বেজে গেছে কটা, এখন আড়াইটে বাজে। তো চলো পরে দেখা হচ্ছে।
হ্যাঁ রেডি, চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে, চালু করে রেখেছি, পরে তুমি কেটে দিও।
তখন এরকম চালু হলে হবে না,
এখন আমার বউ চুল বানছে,
চলো আসছে। তো চলো এই কাপড়টা পরে নিলাম, কালকে যে কাপড়টা পরে এসেছিলাম তো ভাবলাম ধুলোবালির মধ্যে এসেছিলাম তো তাই ধুলো তুলে লেগে গেছে, ভাবলাম যে ধুয়ে না দিয়ে আজকে ভোটটা দিয়ে আসি, তারপরে বাড়ি গিয়ে এটা আবার ধুয়ে দেবো, আর একদিন পরবো। তো চলো রেডি হয়ে তো চলো তো চলো রেডি হয়ে নিই।
চলো আমরা ভোট দিয়ে আসি।
চুলটা শুধু বাঁধবো কি দেখি ছেড়ে দিতে পারি, ভোটটা দিয়ে আসি, পরে দেখা হচ্ছে খাওয়ার সময়।
হ্যাঁ
চলো একটা ফাঁকা টোটো চলে গেল। কই টোটো? ও তো ইয়ে যাবে, বয়স্ক মানুষদের নিয়ে যাচ্ছে। আর এখন দেখো ভোট দিতে চলে এসেছি। আমাদের লাইন বুথটা কিন্তু অত লাইন ছিল না, আমি আর তোমাদের দাদাভাই ফাঁকা ফাঁকাই। আর এই পরে এই বুথটায় দেখো অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো ভোট দিয়ে নিই। তো ভোট দিয়ে চলে আসলাম, এসে প্রচণ্ড গরম লেগে গেছে। আর এখন দুটো রিলস বানালাম তোমাদের দাদাভাইয়ের সাথে, আর আমিও বানালাম একটা এক্সট্রা। তো চলো এখন তোমাদের দাদাভাইয়ের হাত পা ধোয়া হয়ে গেল, এখন আমি বাসন কটা আছে ধোবো, ধুয়ে টিয়ে তারপরে গা হাত পা ধোবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর যাওয়ার সময় টোটোয় গিয়েছি, আর আসার সময় হেঁটে হেঁটে এসেছি। তো চলো ভোট দেওয়া কমপ্লিট, চার পাঁচ বছর পরে ভোট দিলাম। তো খুব ভয় লাগছিলো এবার যদি না আসতে পারি, ভোট না দিতে পারি তাহলে নাম কেটে দিতে পারে, এই ভয়ে আরও আসা। তো চলো পরে দেখা হচ্ছে। তো এখন দেখো খেতে বসে গিয়েছি, আর আজকে তো অত বেশি রান্না করিনি, আলু সিদ্ধ, মাছের তেল ভাজা আর মাছের ঝোল। তো তারপরে যে দেওর এসেছিলো, দেওরও খেয়েছে, এদিকে বাবাকেও দেওয়া হয়েছে, দিয়ে টিয়ে তারপর সায়নকে খেতে দিয়ে তারপর তো আমরা গিয়েছিলাম ভোট দিতে। এদিকে দই আনা হয়েছিল, দেওরকে দেওয়া হয়েছে, বাবাকে, মেজদা মেজদি, আর এদিকে সায়নকেও খাওয়ার সময় দেওয়া হয়েছিল। তোমাদের দাদা ভাইও খেয়েছিল, আমি থাকলাম বাকি। তো এখানে দেখো আমাকেও দিচ্ছে। আর যেহেতু আজকে সকালে পেট ভরে ভাত খাওয়া হয়েছিল মাছ ভাজা দিয়ে, ওর জন্য এখন দুপুরবেলায় মানে খেতে অতটা ভালো লাগছে না ভাতটা খেতে। তো যাই হোক মাছটা ছিল বলে তাও খেয়েছি। আর এদিকে যে দই। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন আরেকটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।